বডি গস কাপড়, এই যে আড়াই হাত বড় ডিজিটাল গস কাপড়।
আড়াই হাত।
আমাদের এখানে সব ইনটেক ইনটেক পেটি পেটি আসে। এই যে দেখেন, এই যে একদম একদম ইনটেক, এই যে পলিথিন খোলা হয়েছে না, এই দেখেন ইনটেক পেটি, এই যে দেখেন, এই যে লন, এই যে লন, এই যে এই যে হাউসফুল, এই যে একবারে পেটি পেটি, একদম পেটি পেটি ভাই, এই যে পেটি পেটি একদম জেট ভাই।
ওরে ভাই কি পরিমাণ ভাই! এই ভাই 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 এরকম পেটি পেটি আছে ভাই।
ওড়না, body, one piece, two piece, three piece, গস কাপড়, এক কালার, আপনি কি লাগবে?
আচ্ছা ভাই, এগুলো পার কারণ কি আপনারা কি তৈরি করেন না ভাই?
মানে আমরা একবার সরাসরি কারখানা থেকে তৈরি করি, একদম মানে রিজনেবল প্রাইসে দেবো।
ও এর তুলনায়
এবং আমরা প্রস্তুতকারক ভাই, এখান থেকে সারা বাংলাদেশ নিয়ে ব্যবসা করে, কিছু ভাই দেড়শো টাকা করে বিক্রি করে এগুলা।
দেড়শো টাকা
দেড়শো পুরো এই যে পুরো আমাদের পুরো দোকানের যা কালেকশন আছে, মনে করেন বেকার জীবন যেমন কাটাতেছে, এরা মনে করেন দশ পনেরো হাজার টাকা মাল নিয়ে আমাদের এখান থেকে ব্যবসা শুরু করতে পারবো।
ভাই।
এবং কি আপনার মাসে দেখা গেছে পনেরো বিশ হাজার টাকা ইনকাম করতে করার সুবিধা। আমাদের এখান থেকে যদি না কিনা জিততে পারে তাহলে বাংলাদেশের কোনখান থেকে কিনা জিততে পারবো না।
আচ্ছা আচ্ছা,
রোল দেখাবো ভাই সব, এই যে এগুলি খালি একটা স্যাম্পল কাইটে রাখছি এখানে। আমাদের গস কাপড় প্রতি গজে আপনার দশ বারো টাকা করে ছাড় পাইবো প্রত্যেক গজে। আপনি প্রত্যেক গজে দশ বারো টাকা করে কম অন্যান্য কাপড়ের দোকান থেকে বা অন্যান্য গস কাপড় থেকে। কালার গ্যারান্টি ভাই, একদম আবেদের মাল। মনে করেন দশ হাজার টাকা মাল নিলে ব্যবসা শুরু করতে পারবো।
আবেদের মান হ্যাঁ,
সত্তর টাকা গজ অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর।
অনলি পঁচাত্তর টাকা।
দশ টাকা করে ছাড় দেবো, হ্যাঁ দশ টাকা গজ প্রতি ছাড় দেবো আমরা।
দশ টাকা করে গছ ছাড় দেবেন ভাই।
দেখেন মাল,
ও মা, একদম অন্যটা।
এই যে দেখেন কাপড় কোয়ালিটি দেখেন ভাই, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। চার্জ যেটা লাগে খালি স্ক্রিনশট দিব, নাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। একটার সাথে আপনার ওড়না, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে থ্রি পিসের বডি।
আচ্ছা
তারপর যত টাকা মাল লাগে, হ্যাঁ পঞ্চাশ হাজার এক লাখ টাকা যা মাল লাগে নিয়ে যাবে, সমস্যা। হ্যাঁ যার যেটা লাগে ভিডিও কলের মাধ্যমে। আমি ভাই ফার্স্টে বলছি প্রতি গজে দশ বারো টাকা করে কম নেবো। এই যে থ্রি পিস, এই যে থ্রি পিস দেখেন, এই যে এখানে আছে আমাদের এখানে, এই দেখেন থ্রি পিস আছে আমরা জমজম, একদম নিউ কালেকশন।
সেই এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন ও একদম সেই তো ভাই,
এই যে লন একদম মাত্র আট, এই যে collection, one piece, two piece, three piece গস কাপড় কি লাগবে আপনার?
সেই
মিল বান্ডেল, মিল থেকে যেভাবে সেইভাবে আছে একদম।
মিল বান্ডেল। হ্যাঁ
এই যে দেখেন,
ওয়াও,
অবশ্যই ভাই এগুলো ফ্রেশ কাপড়ের ব্যবসা করে,
ওরে ভাই কালেকশন, ওয়াও
ঠিক আছে একদম। দেখেন এই যে, এই যে দেখেন,
সুপার এক্সক্লুসিভ। এই যে দেখেন পাঁচ হাত নামাজ দিন ভাই হারতে পারে না ভাই।
দেখছেন, এই যে সেল, এই যে দেখেন, এই যে আমরা যে কোনো একশো পঁয়ষট্টি টাকা অনলি নেবেন। এই যে পঞ্চাশ পিস করে বান্ধা আছে, এই যে দেখেন বান্ডেলে বান্ডেল, এই যে দেখেন বান্ডেল বান্ডেল, এই যে লন বান্ডেল, রোল লাগে পুরো রোল দেওয়া যাবে।
এই যে দেখেন, ও পঞ্চাশ পিস করে বান্ধা আছে। হ্যাঁ এই যে বান্ডি বান্ডি থাকবে। এই
এই যে দেখেন একটা রোলে থাকে পঁয়তাল্লিশ বছর ভাই, ফ্রি সাইজ, এই যে সবার হবে এগুলা, ঠিক আছে।
ও
আটষট্টি টাকা গজ ভাই, অনলি আটষট্টি টাকা গজ। পুরো সবগুলো কালেকশন খুলে দেখানো সম্ভব না, কিছু কিছু দেখা যাইতেছে।
আড়াই হাত পানা। হ্যাঁ আচ্ছা,
আবেদের কাপড় কাপড় নাই, এই যে দেখেন, এই দেখছেন চুয়ান্ন টাকা গজ অনলি, চুয়ান্ন।
এই দেখেন আবেদের কাপড় বলে। আচ্ছা অনলি চুয়ান্ন টাকা। ওরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, ওয়াও, এই যে দেখেন, ওয়াও অনলি দেড়শো টাকা।
এই যে কাপড়ের বডি দেখেন ভাই, এই যে কালেকশন পাবেন, এই দেখেন, এই দেড়শো টাকা পিস অনলি, কালামকারি কালাম গজ করে বান্ধা আছে, চল্লিশ টাকা গজ।
আচ্ছা আসসালামু আলাইকুম
এই যে ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আবারও তো ভাই চলে আসলাম আপনার শেখের স্যার মাধবদী থেকে ভাই,
জি, এটা হচ্ছে আপনার মাধবদী, আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী গরুরহাট।
মাধবদী গরুরহাট। হ্যাঁ ভাই, এখানে তো ভাই সব ধরনের কালেকশন বলে পাওয়া যায় ভাই আপনাদের এইদিকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাধবদী গরুরহাট, একদম এ টু জেড ভাই। ওড়না, body, one piece, two piece, three piece, গস কাপড়, এক কালার, আপনি কি লাগবে
আচ্ছা ভাই, এগুলো পার কারণ কি আপনারা কিন্তু তৈরি করেন না ভাই?
মানে আমরা একবার সরাসরি কারখানা থেকে তৈরি করি।
ওরে ভাই, আপনারা তৈরি করেন? হ্যাঁ, আর আপনার কাছে আসলে কি পাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা একদম প্রস্তুতকারক। আমাদের কাছে আসলে আপনার ওড়না, body, one piece, two piece, মানে একের ভিতরে দশ, কি লাগবে ভাই আপনার কাপড়ের জগতে একবার সব কালেকশন আছে।
একের ভিতর দশ ভাই।
আরি গস কাপড়, ডিজিটাল গস কাপড়, সব ধরনের কাপড় আছে আমাদের এখানে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা দামটা কেমন থাকবে ভাই আপনাদের কাছে মার্কেটের তুলনায়?
দাম একদম মানে রিজনেবল প্রাইসে দেবো এবং আমরা প্রস্তুতকারক ভাই, এখান থেকে সারা বাংলাদেশ নিয়ে ব্যবসা করে, কি কিছু বুঝছেন?
সারা বাংলাদেশে ভাই এরকম থান থান কি দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ, এই সারা বাংলাদেশে থান থান একদম বান্ডেলে বান্ডেলে দিব, যার যেটা লাগে।
থান থান কালেকশন করেন না ভাই? আচ্ছা ভাই, এদিকে বললাম না এগুলো
হ্যাঁ, ওড়না ওড়না ওয়ান পিস, টু পিস, এই যে এগুলো হচ্ছে আপনার টু পিসের কালেকশন, ঠিক আছে?
টু পিসের কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, টু পিসের কালেকশন। আর এগুলো হচ্ছে আপনার ওয়ান পিস, এই যে digital One piece.
one piece. আচ্ছা আচ্ছা
তারপর আপনার ওড়না আছে ডিজিটালের ভিতরে, সব ধরনের কালেকশন পাবেন আমাদের এখানে
ভাই, এরকম ইনটেক থাকে আপনাদের ওয়ান বাই ওয়ান পলি? হ্যাঁ,
একদম ভাই। ইনটেক রোল, ষাট গজ করে রোল আছে।
রোল থাকে। হ্যাঁ,
হ্যাঁ, বিশ গজ ত্রিশ গজ করে কাইটা এটা পুরো রোল লাগবে, রোল দিয়ে দেবো একদম।
রোল রোল নিতে পারবে অনেকে। হ্যাঁ দেখেন ছয়তলা পর্যন্ত ভাইদের গোডাউন।
ছয়তলা পর্যন্ত গোডাউন আছে, সমস্যা নাই।
এখান থেকে আপনারা যদি গস কাপড়, থ্রি পিস, ওড়না নিয়ে ব্যবসা করেন তাহলে ভাই অনেক লাভবান হতে পারে ভাই।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, ব্যবসার ভাই একটা মূল মূল হলো একটা কারণ হলো কিনে জিততে না পারলে ভাই বিক্রি কোনোদিন জিতা যায় না।
না না না, অবশ্যই ভাই, আমাদের এখান থেকে যদি না কিনা জিততে পারে তাহলে বাংলাদেশের কোনখান থেকে কিনা জিততে পারবো না,
হ্যাঁ, আজকের ভিডিওর মাধ্যমে পুরাতন ব্যবসায়ী নতুন উদ্যোক্তারা কি একটা ব্যবসায়িক আইডিয়া পাবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমাদের এখান থেকে মনে করেন দশ হাজার টাকা মাল নিলে ব্যবসা শুরু করতে পারবো এরকম।
এইরকম সুযোগ দিচ্ছেন ভাই?
হ্যাঁ অবশ্যই
একজন আমার নতুন উদ্যোক্তা ভাই, আমি দশ হাজার টাকা নিয়ে আসছি, আমি একটা ব্যবসা কাপড়ে শুরু করবো, আপনার কাছে পারবে?
অবশ্যই পারবো। হ্যাঁ, সিস্টেম করে দেবো, সবকিছু মালের ভিতরে আইটেম মিলাই আমরা সব মাল দিয়ে দেবো, সমস্যা নাই।
দেবেন তো ভাই? কথা দিচ্ছেন?
হ্যাঁ একদম একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা ভাই, তাহলে আপনাদের ঠিকানা ফার্স্টে বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী গরুরহাট, এটা বাবুরহাট, বাবুরহাট মাধবদী বলে এটাকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাধবদী গরুরহাট। আমাদের দোকান হচ্ছে বজলুর রহমান ভুইয়া মার্কেট, আর আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স ভুইয়া কালেকশন।
ভুয়া মার্কেট, ভুইয়া কালেকশন। হ্যাঁ, এখানে আসলে কাপড়ের জগতে মোটামুটি সব ধরনের কালেকশন পাচ্ছে।
জি একদম সব হান্ড্রেড পার্সেন্ট ভাই। আর সবকিছু আপনার ফ্রেশ কোয়ালিটি মাল দেবো আমরা।
আচ্ছা ভাই, যেহেতু আপনি বলছেন আজকে ব্যবসায়িক আইডিয়া দেবেন ভাই, আজকে কিন্তু ভাই ব্যবসায়িক আইডিয়া দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ অবশ্যই একদম ব্যবসা আইডিয়া দেবো। এমনকি আমরা গজ প্রতি দেওয়া গেছে দশ পনেরো টাকা গজ কম দেবো আমরা, দশ টাকা করে ছাড় দেবো।
কি বলেন ভাই, গজপতি কত ছাড় দেবেন ভাই? দশ টাকা করে গজপতি ছাড় দেবেন ভাই?
হ্যাঁ, দশ টাকা গজ প্রতি ছাড় দেবো আপনারা।
আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করবেন ভাই? অনেকটা আইটেম আছে ভাই।
আজকে আপনার একেবারে মানে আইটেমের শেষ নেই ভাই। আমাদের বিশেষ আইটেম হচ্ছে আপনার গজ কাপড়, এই যে ওয়ান টু টু পার্টের মালগুলো ডিজিটাল, এই যে ডিজিটালের টু পার্ট দেখেন, এই যে ডিজিটাল টু পার্টের মাল, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
টু পার্টের ভাই, ডিজিটালের। ওয়াও, ওড়নাটা মাশাআল্লাহ।
আর এটা এটা বডি হচ্ছে এটা, এই দেখেন প্রত্যেকটার লগে ম্যাচিং করে কালার।
এই যে বডিটা
হ্যাঁ, ওড়না বডি গজ কাপড়, এই যে আড়াই হাত বড় ডিজিটাল গজ কাপড়, ঠিক আছে?
ম্যাচিং, আড়াই হাত বরের ডিজিটাল গস কাপড়।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল গজ কাপড় আড়াই হাত বড়, প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা চারটা করে কালার থাকবে।
জি, প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিব, নাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। হ্যাঁ, সারা বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম বাংলায় হোম ডেলিভারি সহ সব জায়গায় মাল দেওয়া একদম একদম কন্ডিশনে খালি এক হাজার বিশ টাকা আমাদের কনফার্ম করবে, তারপর যত টাকা মাল লাগে, হ্যাঁ পঞ্চাশ হাজার এক লাখ টাকা যা মাল লাগে নিয়ে যাবে, সমস্যা নাই কোনো।
হোম ডেলিভারি সুযোগ রাখছেন ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো টু পার্ট কত থেকে শুরু ভাই আপনাদের?
টু পার্ট বাই অনলি আটাত্তর টাকা গজ দিচ্ছি আমরা, অন্য জায়গায় নব্বই টাকা গজ বিক্রি করে। এই যে দেখেন, আমি ভাই ফার্স্টে বলছি প্রতি গজে দশ বারো টাকা করে কম দেবো আজকে আমি, একদম অফার প্রাইসে দেবো, অফার প্রাইসে।
আচ্ছা, আমরা দশ বারো টাকা কম দেবেন। দেখেন সর্বনিম্ন একশো টাকার নিচে বিক্রি হয় না ভাই, সেই জায়গায় আপনি আঠাত্তর টাকা দিচ্ছেন।
আমাদের থেকে আটাত্তর টাকা দিয়ে মন ভাই, বললাম না পাইকারি আমরা সরাসরি প্রস্তুত করি ভাই মাল।
আর এগুলো খুচরা কত বিক্রি করা যাবে সর্বনিম্ন?
খুচরা ভাই দেড়শো টাকা গজ বিক্রি করে এগুলা, দেড়শো টাকা গজ একদম রিজনেবল প্রাইসে, একদম কম প্রাইসে আমরা দেবো মালগুলা।
দেড়শো টাকা। আচ্ছা ভাই, এরকম কি বস্তা বস্তা পার্সেল যায় না ভাই আপনাদের?
অবশ্যই অবশ্যই ভাই, পাঁচটা মাত্র শুরু হয়েছে সকালবেলা আজকে মনে করেন।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, এগুলো টু পার্ট, এই দেখেন ডিজিটাল টু পার্ট, আড়াই বহরের
এই যে দেখেন, এই যে টু পার্ট, সবগুলি টু পার্ট, ডিজিটালের টু পার্ট, আড়াই হাত বহরের, একদম কালার গ্যারান্টি ভাই, একদম আবেদের মাল, আবেদ কালেকশন, আবেদ ছাড়া কোনো কালেকশন নাই আমাদের এখানে।
আবেদের মাল। হ্যাঁ দেখেন আবেদের কালেকশন ভাই, অনেক নাম ডাক আছে ভাইয়ের।
পুরো বাজার, পুরো এই যে পুরো আমাদের পুরো দোকানের যা কালেকশন আছে সব আবেদ
ভাই তো সুন্দর গ্লেস মারে কেন ভাই আপনাদের কালেকশনে ভাই, একদম ইনটেক।
ভাই, একদম ইনটেক মাল ভাই, একদম ষাট গজ করে রোল দেখাবো ভাই সব। এই যে এগুলি খালি একটা স্যাম্পল কাইটে রাখছি এখানে, এই যে দেখেন প্রত্যেকটা ভাই ষাট গজ করে রোল আছে, এই দেখেন।
আচ্ছা ওয়াও, সেই তো ভাই, এরকম এরকম পলি থাকবে। হ্যাঁ
হ্যাঁ পলি করা একদম, যার যত গজ লাগে, ইনটেক রোল লাগে ইনটেক রোল দেবো, ঠিক আছে, যার যেটা লাগে।
আচ্ছা আচ্ছা, এক কালারে যদি পঞ্চাশ রোলও চাই তাহলে তো কারখানা থেকে দিতে পারবেন।
খালি
হ্যাঁ
ভাই কইলাম না ছয়তলার মধ্যে গোডাউন আছে, লাগলে তৈরি করে দিব, সমস্যা কি, কোনো সমস্যা নেই, হাজার হাজার গজ কালেকশন আছে।
তৈরি করে দেবেন। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন আর বেশি বেশি করে শেয়ার দেবেন, আপনার দ্বারা অনেক ব্যবসায়ী তৈরি হতে পারে ভাই।
অবশ্যই ভাই।
আচ্ছা, ভিডিও শেষে আপনাদের দেখাবো আমরা হলো থ্রি পিস আছে ভাই আপনাদের কাছে।
থ্রি পিস আছে, থ্রি পিস আছে, হ্যাঁ সব ধরনের কালেকশন আছে আমাদের এখানে।
দেখেন
দেখেন থ্রি পিস আছে আমরা জমজমের, আর হচ্ছে কালামকারি, হ্যাঁ কালামকারি থ্রি পিস আর জমজমের থ্রি পিস, একদম সব রানিং কালেকশন।
এই যে দেখেন, ওয়াও, কালামকারী। আপনারা রানিং কালেকশন করেন সবসময়, হ্যাঁ?
সপ্তাহে মনে করেন যে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন। এই দেখেন, এই যে দেখেন একদম নিউ কালেকশন।
নতুন কালেকশন হয়। এই দেখেন নিউ কালেকশন, ও মাশাআল্লাহ, দেখেন
এই যে এটা অন্যটা দেখেন, এই যে
এই দেখেন ওন্নাটা দেখেন,
এই যে একদম মাত্র আটাত্তর টাকা গজ, অনলি আটাত্তর টাকা।
একদম সেই তো ভাই, অনলি আটাত্তর টাকা। দেখেন
ডিজিটালের যদি কারো ওয়ান পার্ট লাগে, শুধু গজ কাপড়, ঠিক আছে, গজ কাপড় লাগলে গজ কাপড়ও আছে, হ্যাঁ ওয়ান পার্ট।
হ্যাঁ অন পার্ট, হ্যাঁ
এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা গজ, অনলি পঁচাত্তর, অনলি পঁচাত্তর।
অনলি পঁচাত্তর টাকা।
টু পার্টটা আটাত্তর আর এটা নিলে পঁচাত্তর।
দেখেন
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কাশ কি গ্যারান্টি আছে ভাই এগুলোর ভাই?
এই যে দেখেন ভাই একদম ষাট গজের রোল, এই যে এই যে মাত্র খুললাম,
এই যে ইনটেক, এই দেখেন একদম গরম গরম, হ্যাঁ
একদম গরম গরম, মানে একদম ফাটাফাটি কালেকশন ভাই।
একদম ফাটাফাটি কালেকশন দেখেন।
এই যে দেখেন মাল,
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু ভালো করে দেখেন ভাই। এই যে আমার ভিউয়ার্স দেখেন একদম ইনটেক, দেখেন রোল রোল খুলে খুলে ভাই দেখাচ্ছে
অবশ্যই ভাই। এই যে দেখেন, এই যে কালেকশন,
সেই কালেকশনটা ভাই, একদম কোয়ালিটি দেখেন এগুলোর।
সব আবেদ কোয়ালিটি ভাই, আমাদের এখানে সব পাইবেন আপনি।
আবেদ, হ্যাঁ
One piece, two piece, three piece, গজ কাপড় কি লাগবে আপনার,
একদম সব ধরনের কালেকশন পাওয়া যাবে।
সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা
সবগুলো তো আর খুলে দেখানো সম্ভব না, আমি সবকিছু কিছু স্যাম্পল দেখাই দিতেছি আপনারা। হ্যাঁ, যার যেটা লাগে ভিডিও কলের মাধ্যমে দেখা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবো কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, আপনারা প্রতিটা মাল দেখবেন আর স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে দিলেই ভাই ওর দাম টাম সবকিছু বলে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে সবকিছু সবকিছু বইলা দেবো ভাই আমরা।
হ্যাঁ
এই যে উপরে গুলো হচ্ছে আপনার আড়ি গজ কাপড়, ডিজিটাল উপর আড়ি গজ করা একশো টাকা গজ, অনলি একশো টাকা গজ।
আচ্ছা আচ্ছা, আড়ি গজ কাপড়, হ্যাঁ অনলি একশো টাকা গজ থাকবে। হ্যাঁ আচ্ছা, এগুলো থান থান কি ভাই?
প্রত্যেক গজে আপনার দশ টাকা বিশ টাকা করে কম।
এগুলো থান থান কি ভাই? এগুলো
এইগুলো হচ্ছে পুরো মিল বান্ডেল, মিল থেকে যেভাবে সেইভাবে আছে একদম একদম বান্ডেলে বান্ডেলে ভাই।
মিল বান্ডেল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরকম থান থান নিয়ে যাবে।
এই যে বান্ডেলে বান্ডেলে এগুলি নিয়ে যায় সারা বাংলাদেশ।
এই দেখেন, এগুলো বান্ডেল বান্ডেল নিতে হবে। আমাদের আজকে এইগুলো দেখান আপনি,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এই যে টু পার্টের কালেকশন।
টু পার্টের কালেকশন। হ্যাঁ এই দেখেন জামাল না আছে।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে জামা ওড়না আছে, এই যে দেখেন।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কালেকশন দেখেন, একদম ইনটেক কালার। হ্যাঁ ভাই, এগুলো এগুলো নিয়ে কাস্টমার কাছে বিক্রি করতে ভাই অনেক মজা।
হ্যাঁ, সব ইনটেক কালার ভাই।
হ্যাঁ
অবশ্যই ভাই, এগুলো ফ্রেশ কাপড়ের ব্যবসা করে ভাই মজা আছে।
একদম ফ্রেশ কোয়ালিটি দেখেন। এরকম কেটে কেটে নিয়েছে ভাই এগুলো থেকে
কেটে কেটে নিলে দশ গজ করে নিতে হবে আপনার, ওড়না দশ গজ আর এই বড়ি দশ গজ, এরকম করে কেটে কেটে নিতে হবে
বডি দেওয়ার গাছ। আচ্ছা, প্রতি গাছে আট টাকা দশ টাকা ছাড় আছে তো ভাই?
ভাই। বারো টাকা করে দশ বারো টাকা করে ছাড় দিতেছি আমরা মনে করেন আটাত্তর টাকা অনলি, আটাত্তর টাকা গজ।
দশ বারো টাকা করে ছাড় আছে, অনলি আটাত্তর টাকা।
তারপর হচ্ছে আপনার থ্রি পিসের কালেকশন যদি লাগে, ইনটেক থ্রি পিস কারো।
এই যে থ্রি পিসের কালেকশন। হ্যাঁ এরকম পেটি পেটি থাকবে।
হ্যাঁ, এই যে থ্রি পিসের কালেকশন দেখেন, একদম পেডি পেডি ভাই।
হ্যাঁ আচ্ছা, একদম পেটি পেটি থাকবে,
এই যে পেডি পেডি মাল, কালারে কালারে আছে আপনার সেটিং মাল, একদম সেটিং মাল।
কালার সেটিং মাল।
এই যে থ্রি পিস,
এই যে থ্রি পিসের ভিতর,
এই যে দেখেন,
ওরে ভাই কালেকশন দেখেন, সেই কালেকশন দেখেন, তিনটা চারটে করে কালার থাকবে।
ঠিক আছে। প্রত্যেকটার ভিতরে আপনার তিনটা চারটে করে কালার আছে সেটিং মাল।
হ্যাঁ
এই যে ধরেন থ্রি পিস,
থ্রি পিস,
এই যে থ্রি পিস, এই যে থ্রি পিস, একদম digital print, hundred percent digital, digital জমজম।
সেই কালার তো ভাই একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই দেখেন ভাই, দেখেন কারখানা থেকে এরকম জমজম কালেকশন আছে। হ্যাঁ পেটির পেটির সেটিং কালার।
এই যে পেডি পেডি কালারে কালারে দেবো, ধরেন সব কালারে কালারে। হ্যাঁ ধরেন
এই দেখেন একটা কোয়ালিটি দেখেন এগুলোর।
একদম দেখেন, এই যে
ওয়াও মাশাআল্লাহ দেখেন,
ভাই হিউজ কালেকশন আছে, যার যত হাজার পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
দিতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ, কোনো সমস্যা নাই,
একদম প্রিমিয়াম কোয়ালিটি নেই ভাই এগুলো,
একদম একদম সুপার কোয়ালিটি এক্সক্লুসিভ একদম।
একদম সুপার এক্সক্লুসিভের ভিতর দেখেন, ফুটন্ত ফুল ফুটে আছে মনে আছে ভাই।
এই যে দেখেন, এই যে একদম, এই যে দেখেন, প্রত্যেকটাতে আমি একটা করে দেখাই দিচ্ছি ডিজাইন, ঠিক আছে।
দেখেন অনেক অনেক আছে ডিজাইনগুলো দেখেন।
প্রত্যেকটার সাথে আপনার ওড়না, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে থ্রি পিসের বডিটা, আর এই যে ওড়না, ওড়না নামাজি ওড়না অনেক বড় সাইজের, পাঁচ হাত নামাজি ওড়না।
থ্রি পিসের বডিটা পাঁচ হাত নামাজ না যাবে।
এই যে পাঁচ হাত নামাজি ওড়না, এই যে লন দেখছেন, এই যে সেলোয়ার আছে পুরো পাক্কা আড়াই হাত বড়ের, একদম একদম আড়াই গজ।
এই যে দেখেন পাঁচ হাত নামাজ আড়াই বড় থাকবে তো ভাই, অনেকে কম দিয়ে দেয়। আর এই দেখেন আড়াই হাত বড় থাকবে, দেখেন পুরো আড়াই গাছ দেবেন।
আরে একদম ভাই, আমরা আড়াই গজ, পুরো আড়াই গজ দেবো আপনার অবশ্যই।
হ্যাঁ আচ্ছা দেখেন অনেক অনেক দেখেন জমজম, এগুলো জমজমের এ গ্রেড।
এই যে দেখেন
হ্যাঁ এগুলো এ গ্রেড
একদম এক গ্রেড ভাই, জমজমের ভাই চোদ্দটা গ্রেড আছে, কিন্তু আমারটা একদম এক গ্রেডের, অনলি ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস, একদম এক গ্রেডের দিতেছি ভাই।
এগুলো কত করে দিচ্ছেন আপনারা ভাই? ছয়শো পঞ্চাশ টাকা এগারোটা জমজম দিয়েছে,
এই যে দেখেন কাপড় কোয়ালিটি দেখেন ভাই, আপনি বাজারে আরো কম রেটে পাইবেন, কিন্তু আমাদের কোয়ালিটি একদম এক্সক্লুসিভ কোয়ালিটি না, এই কোয়ালিটি পাইবেন না ভাই, এক কোয়ালিটি এটা
একদম সেই কোয়ালিটি তো এরকম কোয়ালিটি পাবে না। হ্যাঁ দেখেন বিশাল বড় একটা শোরুমে এখানে আসলে আপনার কাপড়ের জগৎ এ টু জেড কালেকশন পাবেন। ভাইরা মূলত তৈরি করেন। হ্যাঁ ভাই, প্রস্তুতকারক থেকে নিয়ে কেউ কোনোদিন ভাই হারতে পারে না ভাই,
একদম তৈরি করে প্রস্তুত কারক আমরা। এই যে দেখেন, এই যে আমরা যে কোনো সমস্যা আমরা দেখবো ভাই।
যে কোনো সমস্যা। হ্যাঁ
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব বিল্ডিং, আমাদের নিজস্ব মার্কেট এবং কি আমাদের নিজস্ব দোকান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন যে কোনো সমস্যা ভাইদের কাছে দেখেন আপনার সুবিধা হবে।
এটা হচ্ছে ভুইয়া কালেকশন, বজলুর আমার ভুইয়া মার্কেট, ভুইয়া কালেকশন আমাদের দোকানের নাম।
ভুয়া ভুয়া কালেকশন। হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের কিছু ওড়না দেখাই দেবেন না?
এই যে দেখেন সেলোয়ারটা, সব দেখাবো ভাই, একটু সময় দিতে হবে আমাদেরকে।
আচ্ছা, এত পরিমাণ আইটেম।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আইটেম আপনাকে ভাই ভাই একবারে মনে করেন যে একের ভিতরে দশ আইটেম।
হ্যাঁ একের ভিতর দশ।
এই যে ধরেন
এই দেখেন দোপাট্টাও দেখেন নামাজ ওড়না হবে।
সম্পূর্ণ নামাজিও না, এগুলি সব, ঠিক আছে?
এই দেখেন সব দেখেন, দেখেন এদিকে কি কালেকশন হয় আরো। আচ্ছা না, এই দেখেন ডিজিটাল ওড়না,
জি, ডিজিটাল না, পাক্কা পাঁচ হাত, একদম ফ্রেশ কোয়ালিটি, আমার কোনো দুই নাম্বার কাপড় পেতেন না।
এগুলো কত থেকে শুরু হবে ভাই?
তারপরে বডিও ভালো, আপনার কাপড়ের ফ্রেশ কোয়ালিটি একবারে।
ডিজিটাল ওড়না কত থেকে শুরু হবে?
একশো পঁয়ষট্টি টাকা ডিজিটাল ওড়না, একশো পঁয়ষট্টি টাকা।
ডিজিটাল ওড়না একশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা এই যে দেখেন, ও ওরে ভাই একদম কোয়ালিটি দেখেন ওড়নার।
এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন, ডিজিটাল ওড়না কালেকশন দেখেন, এই যে দেখেন
এগুলো তো দুইশো টাকা নর্মালি বিক্রি করা যায় ভাই।
ভাই, খুচরা এগুলো আড়াইশো টাকা বিক্রি করে, আমরা দিতেছি মাত্র একশো পঁয়ষট্টি টাকা অনলি, অনলি একশো পঁয়ষট্টি।
আচ্ছা অনলি একশো পঁয়ষট্টি টাকায় দেখেন।
এই যে বান্ডেলে, এই যে বান্ডেলে বান্ডেলে নেবেন, এই যে দেখেন, এই যে এগুলো বান্ডেলে বান্ডেলে নেবেন, এই যে পঞ্চাশ পিস করে বান্ধা আছে, এই যে দেখেন বান্ডেলে বান্ডেল, এই যে দেখেন বান্ডেল বান্ডেল, এই যে লন বান্ডেল, দেখছেন একদম ইনটেক ভাই, একদম রোল থেকে যদি কারো রোল লাগে, হ্যাঁ অন্য যদি রোল লাগে পুরো রোল দেওয়া যাবে।
বান্ডি বান্ডি আছে তো ভাই? এই যে বান্ডি বান্ডি আছে। হ্যাঁ এই যে দেখেন, ও পঞ্চাশ পিস করে বান্ধা আছে। হ্যাঁ এই যে বান্ডি বান্ডি থাকবে। এই দেখেন একদম ইনটেক। হ্যাঁ আচ্ছা, রোল রোল তো কেটে কেটে।
এই যে দেখেন একটা রোলে থাকে পঁয়তাল্লিশ বছরের ওড়না থাকে।
আচ্ছা
দেখতেছে আমাদের এই যে টু পিসের কালেকশন, এই দেখেন টু পিস, হ্যাঁ টু পিস এগুলো হচ্ছে তিনশো ষাট টাকা পিস, হ্যাঁ তিনশো ষাট টাকা টু পিস।
টু পিসের কালেকশন তিনশো ষাট টাকা পিস থাকবে।
আর এই যে এগুলো হচ্ছে আপনার ডিজিটালের ওয়ান পিস, এই যে দেখেন হ্যাঁ একশো পঁচাশি টাকা পিস মাত্র, হ্যাঁ একশো পঁচাশি টাকা পিস টু, এই যে ওয়ান পিসের, এই যে ডিজিটালের ওয়ান পিস, এই দেখেন এটা সম্পূর্ণ ডিজিটাল ওয়ান পিস, একদম সোয়া তিন কেজি ভাই, ফ্রি সাইজ, এই যে সবার হবে এগুলো, ঠিক আছে?
ডিজিটালের একশো, ডিজিটালের ডিজিটালের ওয়ান পিস থাকবে। ও সেই তো ভাই,
এই যে এই যে এগুলো আপনি পেটি পেটি পঞ্চাশ টাকা করে বান্ধা আছে, যার যেটা লাগে খালি নিব, হ্যাঁ যার যেটা লাগে।
যার যেটা। হ্যাঁ আচ্ছা দেখেন
তারপরে যে এক কালারের কালেকশন আছে বয়েল পবলিন, হ্যাঁ পবলিন হচ্ছে ছাপ্পান্ন টাকা আর বয়েল হচ্ছে বাউন্ন টাকা গজ।
ভয়েল প্রবলেম আছে। হ্যাঁ
আর থ্রি পিসের আরেকটা কালেকশন হচ্ছে আমার কালামকারি, এই যে দেখেন, এই যে সবগুলো আমি খুলে দেখাইতেছি, কয়েকটা স্যাম্পল দেখাই দিতেছি।
বাহান্ন টাকা গজ। হ্যাঁ কালামকারি থাকবে। আচ্ছা আচ্ছা, কালামকারির মধ্যে অনেক অনেক কালেকশন আছে।
হ্যাঁ কালামকারির ভিতরে এই যে দেখেন, এই যে চারশো পঞ্চাশ টাকা কালামকারি।
এই দেখেন কালামকারি দেখেন, অনলি চারশো পঞ্চাশ টাকা কালামকারি থাকবে,
হ্যাঁ আমাদের সর্বনিম্ন যে ডিজিটাল ওয়ান পিস উন্নাটা আছে এটা হচ্ছে একশো টাকা করে, এই যে এটা অনলি একশো টাকা উন্না পাইছেন ডিজিটালের ভিতরে।
অনলি একশো টাকা করে। হ্যাঁ ওরে ভাই কত কালেকশন ভাই, আপনার হাজার হাজার আছে।
এই যে হাজার হাজার কালেকশন আছে ভাই।
হ্যাঁ
তারপর আমাদের এই যে বেক্সি বয়েল আছে এগুলা, এই যে বেক্সি বয়েল দেখেন, এই যে বেক্সি বয়েল, এই যে বেক্সি বয়েল হচ্ছে আপনার আটষট্টি টাকা গজ ভাই, অনলি আটষট্টি টাকা গজ পুরা।
বেক্সি অয়েল, এই দেখেন বেক্সি অয়েলের কালেকশন আড়াই হাত পানা, হ্যাঁ
হ্যাঁ, পুরা বাজার গ্যারান্টি, আমাদের থেকে কম রেটে কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না। হ্যাঁ দেখেন সারা বাংলাদেশ গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি এটা। হ্যাঁ একদম। এই যে এগুলো সব ফ্লেক্সিবল, এই যে দেখেন এগুলো সব ফ্লেক্সিবল, আর তিনটা চারটে করে কালার সেটিং আছে, হিউজ কালেকশন আছে ভাই।
এগুলো সব বেক্সি বয়েলের ভিতর, তিনটা চারটে করে কালার।
সবগুলো কালেকশন খুলে দেখানো সম্ভব না, কিছু কিছু দেখাই দিতেছে কয়েকটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখেন বেক্সি বয়েল, হ্যাঁ এর এর তো রং কাশ বলা লাগে না ভাই এটার।
হ্যাঁ, আরে ভাই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আপনাদের কাপড় কাপড় নাই, দেখেন।
এই দেখেন আবেদের কাপড় বলে।
হ্যাঁ দেখছেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার দুই হাত বড় গজ কাপড়, দুই হাত বড় গজ কাপড় হচ্ছে আপনার এই যে চুয়ান্ন টাকা গজ অনলি, চুয়ান্ন।
দুই হাত বহরের অনলি চুয়ান্ন টাকা। ওরে ভাই ও দেখেন একদম গেলেস দেখেন এগুলোর
এই যে কাপড়ের বডি দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটা করে পাঁচটা করে কালার আছে।
চারটা পাঁচটা করে কালার থাকবে।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে একটা কালেকশন দেখেন, ওয়াও সবগুলো দুই হাত বহরের।
হ্যাঁ এই যে সবগুলো দুই হাত বহরের, এই যে উপরে সবগুলো দুই হাত বহরের, ঠিক আছে।
এগুলো এই যে সবগুলো দুই হাত বহরের। আচ্ছা
তারপরে যে ডিজিটাল যদি কারো কাট পিস লাগে, দেখেন এই যে ডিজিটাল কাট পিস অনলি সত্তর টাকা গজ, অনলি সত্তর।
এই যে ডিজিটাল কাট পিস, হ্যাঁ অনলি সত্তর টাকা করতে ডিজিটাল কাট পিস থাকবে।
এই যে ডিজিটাল কাট পিস সত্তর, সত্তর।
হ্যাঁ আচ্ছা এগুলো কি?
হ্যাঁ জি, এগুলি হচ্ছে আপনার কালামকারী ওড়না একশো বিশ টাকা করে, পাঁচ হাতি নামাজি ওড়না, একদম পাঁচ হাত নামাজি ওড়না কালামকারী একশো বিশ।
এগুলো অন্য না পাঁচ হাত নামার জন্য একশো বিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ ওয়ান পিস আছে, এটা ওয়ান পিস আছে, টু পিস আছে, হ্যাঁ সব ধরনের কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, ওয়াও অনলি একশো বিশ টাকা।
এই দেখেন এটা একশো বিশ।
হ্যাঁ
হ্যাঁ এটার সাথে আবার টু পিসও আছে, এই যে দেখেন, এই যে ওড়নার এই যে বডি দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
টু পিসও থাকবে। এই যে ওড়না পড়ে তো দুশো আশি টাকা। হ্যাঁ
আর ওয়ান পিস হচ্ছে দেড়শো টাকা পিস, অনলি দেড়শো টাকা কালামকারী ওড়না ওয়ান পিস দেখেন,
অনলি দেড়শো টাকা পিস থাকবে। এই যে দেখেন এগুলো ওয়ান পিস।
এই যে ওয়ান পিস দেড়শো টাকা পিস অনলি কালামকারী, কালামকারী দেড়শো টাকা।
ওয়ান পিস কত করে দিচ্ছেন? অনলি দেড়শো টাকা কালামকারি। হ্যাঁ
হ্যাঁ, আর সর্বনিম্ন আমাদের ওয়ান পিসের কালেকশন হচ্ছে এটা, এটা হচ্ছে ওয়ান পিস একশো বিশ টাকা করে, অনলি একশো বিশ।
অনলি একশো বিশ টাকা। হ্যাঁ এই দেখেন একদম সুপার কোয়ালিটি।
এই যে দেখেন সুপার কোয়ালিটি বা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি থাকবো, আমাদের এখানে কোনো ফ্রেশ কোয়ালিটি থাকবে কোনো কাপড় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখেন এগুলো
এই যে দেখেন, তারপরে হচ্ছে আপনার এই যে আমাদের মিল বান্ডেল আছে আড়াই হাত বহরের।
মিল বান্ডেল আছে, হ্যাঁ
হ্যাঁ মিল বান্ডেল আড়াই হাত বহরের হচ্ছে এগুলা, এই যে এগুলো হচ্ছে মিল বান্ডেল আড়াই হাত বহরের, এগুলি পঞ্চাশ টাকা করে।
আড়াই হাত বহরের। হ্যাঁ
ছোটোগুলোর ভিতরে হিসাবের জন্য অনেক সুন্দর হবে এগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা দেখেন এগুলো হিসাব। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা আমরা তিন চার বছর নিচে কোনো টুকরো হবে না, সম্পূর্ণ মিল বান্ডেল।
আচ্ছা আচ্ছা দেখেন মিল বান্ডেল। হ্যাঁ এগুলো কত, এগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ কালার সেটিং করা বান্ডেল, এগুলি পঞ্চাশ টাকা গজ, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা করে।
আর যাদের জন্য আপনি সেলোয়ার কাপড় লাগে এক কালারের, এই যে এক কালারের সেলোয়ার কাপড় আড়াই গজ করে, এই যে এগুলো দেখেন, এই যে এগুলো বান্ডেলে বান্ডেলে আছে দেখেন, এগুলি চল্লিশ টাকা গজ, এই যে একশো গজ করে বান্ধা আছে, চল্লিশ টাকা গজ।
আচ্ছা ভাই এক কালারে আড়াই গাছ করে। হ্যাঁ এগুলো কত, এগুলো কত করে দিচ্ছেন? অনলি চল্লিশ। আচ্ছা তবে অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই, একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
এই যে
এগুলো কি ভাই এগুলো?
এগুলো হচ্ছে আপনার এই ইয়ার আপনার দুই হাত বহরের এই কাট পিস, দুই হাত বহরের Cut piece.
আচ্ছা কাট পিস। আচ্ছা এগুলো এসে আপনি দেখে দেখে শোরুম থেকে নিতে পারবে।
হ্যাঁ সরাসরি সরাসরি ভিডিও কলে দেখে নিতে পারবো, আবার সরাসরি আমাদের এই শোরুমে আসলেও পাবে, সমস্যা নাই।
আচ্ছা দেখেন আপনাদের তো প্যান্টের কাপড়ও আলাদা করে নিতে পারবে, হ্যাঁ এক কালারের ভিতর
হ্যাঁ এগুলো আপনার এক কালারের ভিতরে, হ্যাঁ যে সামনে শীত আসতেছে, নকশি কাতার জন্য এগুলো চলে ভাই, নকশি কাতার জন্য নিয়ে যায় এগুলা।
নকশি কাতার জন্য। হ্যাঁ দেখেন কি নেই ভাই আপনাদের কাছে, এটা সব করেন আপনার কালেকশন।
এ টু জেড সব, হ্যাঁ এ টু জেড সব।
আচ্ছা ভাই লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার মাধবদী গরুরহাট, মেসার্স ভুইয়া কালেকশন। আর আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স ভুইয়া কালেকশন, বজরু আমার ভুইয়া মার্কেট আমাদের দোকান।